যাকাত, হজ এগুলি কাফারা দিতে হয় না, বরং এগুলি কাজা দিতে হয়। তার পক্ষ থেকে অন্য কেউ যদি যাকাত আদায় করে দেয় মৃত্যুর পর, বা তার পক্ষ থেকে অন্য কেউ যদি হজ আদায় করে দেয়, তখন সেটা প্রতিনিধিত্বের মাধ্যমে আদায় হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, Manahil TV র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো কেউ যদি নামাজ কাজা করে মৃত্যুবরণ করে তার কাফফারা দিতে হয় কিনা। এই বিষয়টি আমাদের সমাজের মধ্যে অনেকে মতানৈক্য করেন, যে অনেকে বলে থাকেন যে জীবিত দশায় যদি সে কাজা আদায় করে দেয় আদায় হয়ে যাবে, কিন্তু মৃত্যুর পরে আর কাফফারা আদায় করতে হবে না। কিন্তু হানাফি মাযহাব মতে এ কাজা নামাজের কাফফারা ও রয়েছে রোজার উপর কিয়াস করে, কারণ রোজা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন ওয়ালাল্লাযিনা ইউতিকুনাহু ফিদিয়াতুন তাআমু মিসকিন, অর্থাৎ কেউ যদি রোজা রাখতে পারে সে ফিদিয়া দিতে পারবে। পরবর্তীতে এই আয়াতটা রহিত হয়ে গেল। মুফাসসিরিনে কারাম বলেন যে পরবর্তীতে যারা শুধুমাত্র উজরের কারণে, স্থায়ী উজরের কারণে যদি রোজা ছেড়ে দেয় তাহলে তারা ফিদিয়া আদায় করবে, এবং সে যদি ওসিয়ত করে, ওসিয়তের তার রেখে যাওয়া সম্পদের এক তৃতীয়াংশ থেকে সে ফিদিয়া আদায় করবে সদকায়ে ফিতির পরিমাণ, এবং ওসিয়ত না করলে তার উত্তরাধিকার যদি আদায় করে দেয় আদায় হয়ে যাবে। ঠিক তেমনি নামাজকেও হানাফি উলামায়ে কারাম কিয়াস করেছেন রোজার উপর, যে রোজাতে যেমন কাফফারা দিতে হয় ঠিক তেমনি নামাজের মধ্যেও কাফফারা দিতে হবে, কারণ দুটাই হলো শারীরিক ইবাদত। কিন্তু যেগুলি আর্থিক ইবাদত রয়েছে যেমন যাকাত, হজ, এগুলি কাফফারা দিতে হয় না, বরং এগুলি কাজা দিতে হয়। তার পক্ষ থেকে অন্য কেউ যদি যাকাত আদায় করে দেয় মৃত্যুর পর, বা তার পক্ষ থেকে অন্য কেউ যদি হজ আদায় করে দেয়, তখন সেটা প্রতিনিধিত্বের মাধ্যমে আদায় হয়ে যাবে। কিন্তু শারীরিক ইবাদতের মধ্যে প্রতিনিধিত্ব চলে না, কাফফারা দিতে হয়। কিন্তু হাদিস উমর ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই কাফফারার বিষয়ে একটা বর্ণনা রয়েছে, মুসান্নাফ আব্দুর রাজ্জাকের মধ্যে রয়েছে। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বালা লা ইউসাল্লিয়ান্না আহাদুন আন আহাদিন ওয়া লা ইয়াসুমান্না আহাদুন আন আহাদিন ওয়ালাকিন ইন কুনতা ফাইলান তাসাদ্দাকতা আনহু আও আহদাইতা। অর্থাৎ কেউ একজনের পক্ষ থেকে আরেকজন রোজা রাখতে পারবে না, একজনের পক্ষ থেকে আরেকজন নামাজ পড়তে পারবে না, কিন্তু চাইলে সে পরবর্তীতে সদকা বা হাদিয়ার মাধ্যমে সেটা পূরণ করতে পারে। এটা ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আসর বর্ণিত রয়েছে। তাহলে সুতরাং কিয়াস এবং আসরের মাধ্যমে ওলামায়ে কেরামের ফতোয়া মতে বিভিন্ন ফতোয়ার কিতাব বাহারুর রায়েক সহ আদ-দ্বীনুল খালিস, ফতোয়া শামী সহ বিভিন্ন ফতোয়ার কিতাবে কাফারার কথা রয়েছে। ইজতিহাদের মাধ্যমে তারা কিয়াসের মাধ্যমে আসরের মাধ্যমে বের করেছেন। অতএব সদকায়ে ফিতির পরিমাণ আমরা প্রতি বছর রমজানে ঈদের সময় যেমন এই বছর প্রায় কেউ একশো টাকা দিছে, তাহলে একটা নামাজের জন্য একশো টাকা কাফারা দিতে হবে। দৈনিক ছয় ওয়াক্ত গণনা করতে হবে, যেহেতু পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আর বিতির ওয়াজিব, সেই হিসেবে ছয় ওয়াক্ত ধরে যদি কাফারা আদায় করে আশা করা যায় ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিবে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।